এই কটা আমার দিদির মেয়ের দেবো, আর এই কটা হচ্ছে আমার দিদির দেবো, এই কটা আমি রাখবো, আর এই কটা পাশে বাড়ি দেবো।
আমার বোনের জন্য কটা রাখো।
তোর বোনের দেবো কি করতি? তোমার বোনকে বানিয়ে দিয়েছিস নাকি?
ও, নিজের বেলায় কুল কুল, অন্যের বেলায় বিউটিফুল। এইসব মানুষ নিয়ে কি সংসার করা যায়? যা ইচ্ছা তাই করুক, এখন পেপার পড়ি। ও, একটু জল খাও তো। কি হলো, জল খাও। জল খেলাম, এত সময় লাগে?
তা আসবো তো।
ভাবছি বাড়ির পুরোনো জিনিসগুলো সব বদলে ফেলি।
বদলাও, এমনি সব পুরনো হয়ে গিয়েছে, শোকেস, খাট, আলমারি সব বদলাও, আলনা বদলাও।
শোকেস আলমারির মতো তুমিও তো পুরনো হয়ে গেছো, তোমারও বদলে ফেলি।
দাঁড়াও, তোমার পুরোনো জিনিস বদলাচ্ছি।
No, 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 no.
ওমা, পাউডার মাখছো কে?
আরে পাউডার মেখে আমি সুন্দরী হয়ে যাব।
তা মেকআপ কিনতে কি হয়?
2 টাকায় যদি আমি সুন্দরী হয়ে যাই তা আমি 10 টাকা খরচা করবো কেন?
ও মা, কি বানাবে এটা দিয়ে?
ঝাঁটা বানাবে, ঝাঁটা।
ও বা, মা ঝেঁটা দিয়ে কি করবে?
তোর ঠেঙাবে। লটারি লেগে গেছে, লটারি লেগে গেছে, লটারি লেগে গেছে। 3 মাস টিকিট কাটার পরে আজকে লটারি লেগে গিয়েছে।
কি বলো, কত টাকা লটারি বেঁধে গিয়েছে?
একটানা 3 মাস লটারি কাটার পরে অনেক বড় লটারির টিকিট বেঁধে গিয়েছে, 350 টাকা।
350 টাকার লটারি বেঁধে তিরিং বিরিং করে লাফাচ্ছে, ওতে জনে গেলে 500 টাকা হয়। আমার সংসারটা কেন ধ্বংস করে দিল।
বন্ধুগণ, অকারণে লটারি টিকিট না কেটে সেই টাকার খাবার কিনে বাড়ি এসে সবাই মিলে খান আর আনন্দে সংসার করুন। আজকে কাজ করে খুব কষ্ট হয়ে গেছে, দেখে একটু মেসেজ করে দেয় কি। ঘাটটা একটু মেসেজ করে দাও, ফেটে যাচ্ছে ঘাড়।
কি আমার কাজ নেই, কোথাতে কোথাতে ঘুরে আইছে, রাত্রিবেলা এসে মেসেজ করে দাও, পারবো না।
দেও একটু চেপে দেও, ওরম করছো কেন?
আমি বলেছি না পারবো না, আমার একবার বলাও যা, 100 বার বলাও তাই।
দেখি বোমবস্ত্রা চালিয়ে কাজ হয় কি না।
এই নাও 50 টাকা, এবার তো মেসেজটা করো।
ছোটখাটো ব্যথা আমার বাহাতের খেল, আগে বলবা না, আমার হাতে ছোঁয়ায় ব্যথা ঠিক করে দিচ্ছি।
দেখেছো বন্ধুরা, টাকা থাকলে সবকিছুই হয়। সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী, সাদের লাউ। দাও কটা টাকা দাও,
কিসের টাকা?
আমার হাত খরচা কিছু লাগে না, হাত খরচার পয়সা দাও।
কোনো হাত খরচা ফরচা হবে না।
কি আমি ইনকাম করে নিয়ে আসবো আর আমার টাকা আমারে দেবা না?
তোমার কিসের টাকা? টাকা তো আমার, আমি যা সংসারে খরচা করবো সে আমি বসবো, তোমার কি দরকার?
আমার ইনকাম করা টাকা আমারই দেবে না? যাই দেখি কি করবো, চলেই যাই।
টাকা নেবে কত শখ।